মাফিয়াদের গ্রেপ্তারের দাবিতে বন্ধের ডাক এলাকাবাসীর। আজ শিলিগুড়ির নিউ জলপাইগুড়ি থানা এলাকার ইস্টার্ন বাইপাস ঠাকুরনগরের বন্ধের ডাক। শিলিগুড়ির নিউ জলপাইগুড়ি থানা এলাকার মুখিয়া গ্রুপের প্রত্যেককে গ্রেপ্তারের দাবিতে সরব স্থানীয়রা। অভিযোগ, গতকাল দুপুরে এই মুখিয়া গ্রুপের জনা দশেক দুষ্কৃতী স্থানীয় বাসিন্দাদের বাড়িঘর ভাঙচুর করে এবং এলাকার মানুষজনকে ব্যাপক মারধর করে। তাদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল বলে অভিযোগ। এলাকার জমি মাফিয়া রাজের মূল চক্র এই মুখিয়া গ্রুপ বলেই অভিযোগ। গতকাল বিকেলে অশান্তির পর থেকে ঘটনাস্থলে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ, কিন্তু পুলিশ গ্রেপ্তার করতে পারেনি কোনো দুষ্কৃতীকেই, এমনটাই অভিযোগ। এরপরে গতকাল রাতে মাইকিং করে আজ শহরে বন্ধের ডাক শহর শিলিগুড়ির ঠাকুরনগরে। দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবি, রীতিমতো মারধর, দুষ্কৃতীদের সন্ত্রাস এবং এই মাফিয়াদেরই গ্রেপ্তারের দাবিতে উত্তাল শিলিগুড়ি, বন্ধের ডাক এলাকাবাসীদের। আজ শিলিগুড়ির নিউ জলপাইগুড়ি থানা এলাকার ইস্টার্ন বাইপাস ঠাকুরনগরে বন্ধের ডাক। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি প্রতিনিধি প্রসেনজিৎ রাহা। প্রসেনজিৎ, বর্তমানে কি পরিস্থিতি রয়েছে ঠিক?
তুমি দেখতেই পাচ্ছ আমি রয়েছি ঠিক সেই ঘটনাস্থলে। সকাল থেকে এলাকার পরিস্থিতি আমরা দর্শকদেরকে দেখিয়েছি সুমিত, যে কিভাবে এলাকা অগ্নিগর্ভ হয়ে ওঠে। প্রথমে পথ অবরোধ দিয়ে শুরু এবং এলাকায় পুলিশ না থাকাতে নিমেষের মধ্যেই কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। যানবাহন আটকে দেওয়া হয় পুলিশের সেই ট্রাফিকের ব্যারিকেড দিয়ে এবং অভিযুক্তদের দোকানপাট ভাঙচুর, একটি ঠেলা গাড়িকে রাস্তার মাঝখানে ফেলে রেখে দিয়ে ভাঙচুর এবং অগ্নিসংযোগের চেষ্টা চলে। তারপর নিউ জলপাইগুড়ি থানা বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে আসে, কিন্তু সেই পুলিশ বাহিনীও কিন্তু প্রায় দু হাজার মানুষের কাছে কার্যত হার মেনে যায় এবং সরে যেতে হয় সেই পুলিশ বাহিনীকে। অবশেষে উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে আসেন, স্থানীয় তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি এবং নেতারা ঘটনাস্থলে আসেন এবং ছুটে আসেন উচ্চপদস্থ আধিকারিক এবং র্যাফ। তারপরেই ধীরে ধীরে বোঝানোর চেষ্টা করা হয় স্থানীয় বাসিন্দাদের যে অভিযুক্তদের গ্রেপ্তারের প্রক্রিয়া চলছে এবং ডুয়ার্সের লাটাগুড়ির একটি রিসোর্টে আনন্দ ফুর্তি করার সময় সেই অভিযুক্তরা ধরা পড়ে গেছে। এবং তারপরেই ঘটনাস্থলে ছুটে আসেন ডাবগ্রাম ফুলবাড়ির প্রাক্তন বিধায়ক তথা শিলিগুড়ির মেয়র গৌতম দেব এবং গৌতম দেব এই ঘটনাস্থলে আসেন, স্থানীয় মানুষের সাথে কথা বলেন এবং তারপর পথ অবরোধ উঠে যায়। এখন এলাকা থমথমে, দেখতেই পাচ্ছেন দোকানপাট সব বন্ধ রয়েছে, রাস্তাঘাট শুনশান, পুলিশ রয়েছে এলাকায়, পুলিশ টহল রয়েছে। এখন বাকি অভিযুক্ত যে আরো পনেরো জন রয়েছে তাদের খোঁজে নিউ জলপাইগুড়ি থানার পুলিশের তল্লাশি চলছে।
হ্যাঁ প্রসেনজিৎ, বারবার যে প্রশ্নটা উঠছে, যারা অভিযুক্ত, যাদের বিরুদ্ধে এই অভিযোগ রয়েছে, তাদের বিরুদ্ধে ঠিক কি অ্যাকশন নিয়েছে পুলিশ?
দেখো, একটা বিষয়, শিলিগুড়ি শহরে আজকে যেটা মেয়র গৌতম দেব, ডাবগ্রাম ফুলবাড়ি প্রাক্তন বিধায়ক তৃণমূল কংগ্রেসের, তিনি স্বীকার করলেন ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় মাফিয়ারা চলছে, তিনটি গ্যাং এই এলাকায় কাজ চালাচ্ছে, একটি কেজিএফ গ্যাং। তবে গৌতম দেব বলেছেন কেজিএফ গ্যাংয়ের কোমর ভেঙে দেওয়া হয়েছে, এবার কোমর ভাঙতে হবে পুষ্পা গ্যাং এবং এলাকার মুখিয়া গ্যাংয়ের। গৌতম দেব পরিষ্কার বলেন আজকে তিনি ডিজির সাথে কথা বলবেন, মুখ্যমন্ত্রীর সাথেও কথা বলবেন, ডাবগ্রাম ফুলবাড়িতে মাফিয়া রাজ চলবে না, গ্যাং চলবে না, এবং পুলিশের সাথে ডিজির সাথে কথা বলে প্রত্যেক দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হবে এবং আগ্নেয়াস্ত্র উদ্ধারের চেষ্টা চালাবে পুলিশ। ফলে একটা বিষয় পরিষ্কার, শিলিগুড়ির মেয়র গৌতম দেব, ডাবগ্রাম ফুলবাড়ির প্রাক্তন বিধায়ক, তিনি কিন্তু কার্যত স্বীকার করলেন যে এই এলাকায় মাফিয়া রাজ চলছে, তার কাছে খবর আছে। এবং তিনি এটাও বলেন যে ডাবগ্রাম ফুলবাড়িতে বিজেপির নেত্রী শিখা চ্যাটার্জির কাছে বিধানসভা ভোটে শেষে হেরে যাওয়ায় তিনি এলাকা থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিলেন এবং তারপর থেকেই এই এলাকায় দুষ্কৃতীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। এবং গৌতম দেব বলেছেন যে তিনি এবার প্রতিনিয়ত ডাবগ্রাম ফুলবাড়ির দিকে নজর রাখবেন। এবার তুমি দেখছো যে সেই বাড়ির সামনে আমরা রয়েছি, যেই বাড়িতে কালকে মারধর করা হয় আম জনতাকে, এবং ঠিক এই সেই লোকেশন যেখানে ব্যাপক মারধর করে এই দুষ্কৃতীদের গ্রুপ সাধারণ মানুষকে এবং স্থানীয় মহিলা থেকে শুরু করে পুরুষদেরও এবং এলাকার যুবকদেরও। এবং তারপরেই কিন্তু থানায় অভিযোগ জানাতে যায় স্থানীয় বাসিন্দারা এবং তারপর দুষ্কৃতীরা পালিয়ে যায়। কিন্তু সবচেয়ে মজার বিষয়, দুষ্কৃতীরা শিলিগুড়ি থেকে পালিয়ে চলে যায় ডুয়ার্সের একটি রিসোর্টে সুইমিং পুলে আনন্দ ফুর্তি করতে, এবং সেখানেই নিউ জলপাইগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ হানা দেয় এবং ছয় জনকে গ্রেপ্তার করে বলেই জানা গিয়েছে। শোভিত,
বেশ, ধন্যবাদ প্রসেনজিৎ। ওদিকে স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনবো।
ওই সামনে পাশের বাড়ির আহ, আকাশ সরকার নামে একজন আছে, ওর সঙ্গে ওই ডেলিভারি বয় কি হয়েছে সমস্যা জানি না, ওখানে হওয়ার পর ও ডাইকে নিয়ে আসছে ওনাকে এখানে। এখানে আসার পর কিছুক্ষণ এখানে গল্প করলো দোকানে, কথা বলার পর কথা কাটাকাটি করার পর ওখানে দেখি ফোন করলো দুজনে, কাকে ফোন করলো জানি না, দুজনের মধ্যে এক পার্টির লোক আসলো, আসার পরে ওকে পুরো মারছে। আমি এই দোকানে ছিলাম, এই দোকানে ছিলাম, এই দোকান থেকে এই পাশে বেরিয়ে এসে এখানে দাঁড়িয়ে বললাম, এইভাবে মারছিস কেন, এই দোকানের সামনে বাড়ির সামনে এগুলো করিস না। এই করাতে ওদের থেকে দুজন আসলো, আসার পরে আমার ভাই পাশে বসেছিল, ওকে মারলো ফার্স্টে, তারপরে আমাকে মারলো, আর মেজো ভাই ভিতরে ছিল, ও আসলো, ওকেও ধরে মারতেছে। মানে তারপরে মা বাবা ওরা বেরোলো, ওদেরকেও মারছে, যাকে পাচ্ছে তাকে মারছে।
কালকে ঘটনার পর আপনাদের কাছে পুলিশ এসেছিল, কি বললো?
পুলিশ এসেছিল রাত্রিবেলা, ওই জোর হাত করে বলছে যে এটা উপর মহল থেকে অর্ডার না আসলে ওনারা কিছু স্টেপ নিতে পারবে না।